আসসালামু আলাইকুম, আমি DIN AGRO and farm থেকে দিন ইসলাম বলছিলাম। তো আমাদের ডেইলি ব্লগ যারা দেখে থাকেন, আমাদের আরও একটি ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে খামার দেখতেছিলাম বিকালবেলা, তো আম্মা হঠাৎ বললো যে আমাদের মুরগির খাবার নেই। তো আমাদের এই একশো টাইগার মুরগি প্যারেন্টসের জন্য রেডি করা হচ্ছে। তো এগুলো হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে এক বস্তা খাবার প্রয়োজন হয়। তো এরা হচ্ছে এখন প্রতি সপ্তাহে এক বস্তা খাবার খাচ্ছে, লেয়ার গ্রোয়ার। তো আমি বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর আমাদের গ্রামটা কত সুন্দর এটা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। তো চলেন আমাদের সাথে আমরা বাজারে যাই, দেখি খাবারের দাম নাকি কিছুটা কমছে। যদি কমে থাকে তাহলে তো আমাদের জন্য অনেকটা স্বস্তি হবে, কারণ একজন খামারিকে অনেক স্ট্রাগল করতে হয় প্রতিনিয়ত, বিভিন্ন ধরনের সিন্ডিকেটের সাথে যুদ্ধ করেই সবসময় টিকে থাকতে হয়। আসলে উদ্যোক্তা হওয়াটা আসলে এত সহজ না। তো চলেন যাই আমার বাজারে। প্রথমে আমার এই পরিচিত দোকান থেকে আমি সবসময় খাবার নেই। এখানে হচ্ছে প্যারাগনের খাবার। তো আমি আসলে প্যারাগনের খাবার তো অন্য খাবার খুব একটা আনি না, আগে আনতাম নতুন, কিন্তু এখন আর আনা হয় না। আমার মনে হয় যে এইটাই মোটামুটি অনেক ভালো মানের একটা খাবার। তো খাবারের দাম নিয়েছিল হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, যেটা আগে তেত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা কমছে। তো আসলে একশো টাকা কমাতে অত একটা খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের মুরগির দামও নাকি শুনছি কিছুটা কমছে। তো আসলে খামারিদের আসলে সবসময় পেরেশানি একটা রয়েই যায়। তো খাবার বস্তাটা গাড়িতে ওঠাচ্ছিলাম। তো আমার বাসা হচ্ছে গাড়ি থেকে রাস্তা থেকে অনেকখানি দূরে, ভিতরে মোটামুটি কাঁচা রাস্তা, ওইখানে হচ্ছে গাড়ি প্রবেশ করানো সম্ভব না। তো আমার আসলে একাই মাথায় করে আনতে হয় ওই খাবারগুলো, তো এটাও একটা কষ্ট। তো চলেন যাই দেখি। আর আপনারা যারা টাইগার মুরগি পালা নিয়ে দুশ্চিন্তায় আছেন, আমাদের পেজের ভিডিও দেখতে পারেন, কারণ আমরা সকল কিছু ভ্যাকসিন থেকে শুরু করে ব্রোডিং সকল কিছু আমরা আমাদের পেজে এবং ইউটিউবে শেয়ার করে থাকি। আর হচ্ছে আপনাদের যাদের টাইগার মুরগি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। DIN AGRO and ফার্মে যোগাযোগ করুন। একদিন, পনেরো দিন এবং পঁয়তাল্লিশ দিনের বাচ্চা ক্রয় করতে এখনই DIN AGRO and ফার্মে চলে আসুন। অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চাইলে এবং ভালো মানের মুরগি সংগ্রহ করতে চাইলে চলে আসুন।